ওয়াও, সেই পরিবেশ। ঘুরতে বের হয়ে গেলাম, তো ঘুরতে ঘুরতে অনেক দূর চলে আসলাম, কিন্তু বাইকে তো তেল কম আছে, তারপরে তো বেরিয়ে পড়লাম। তেল ভরবো, তো দেখা যাক সামনে যে কোনো পাম্প হলে ওইখান থেকে ভরবো বাদলে। না না, আকাশটা তোমাকে দিলাম, নীলটুকু আমার। হুম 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 হুম। মনে হচ্ছে দুপাশের রোড দেখে মনে হচ্ছে আমি ঢাকার কোনো একটা রাস্তাতে চলতেছি। সুন্দর পরিবেশ। ও ও ও গাছ লাগিয়ে দিয়েছে, সুন্দর। গাছগুলো বড় হলে আরো ভালো লাগবে দেখতে। দু সাইডে গাছ লাগিয়ে দিয়েছে, দেখতে পারতেছেন। অসাধারণ পরিবেশ। এর আগের বার এসে এই গাছ লাগানো দেখি নাই, এবার এসে দেখতেছি গাছ লাগিয়ে দিয়েছে। সেই সেই গাছগুলা বড় হলে আরো ভালো লাগবে দেখতে। না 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 না, অসাধারণ পরিবেশ। তো ঘুরতে বের হয়েছিলাম, তো অনেক ঘুরলাম, এখন তো প্রবলেম হয়ে গেল, সামনে থেকে ঘুরে আসতে হবে।
লা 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 লা। সে ওয়েদার, wow weather, wow. कभी जो बादल बरसे ना देखा मुझे तू है, बरसे मुझे बरसे ना। ও লা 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 লা। তবে সবচেয়ে ভালো লাগতেছে এই যে দু সাইডে গাছ লাগিয়ে দিয়েছে, এই গাছগুলো বড় হলে অনেক ভালো লাগবে দেখতে। ও ঝাঁকি রে ঝাঁকি। এই কুত্তা দেখলে ভয় পায়। আগের আগের দিন কুত্তা ছিল ডান সাইডে, তো আমিও আমার গাড়ি প্রায় সত্তর আশি নব্বই, তো হুট করে শালা দেশে দৌড়। তাও ভালো যে কন্ট্রোল করে ফেলছিলাম, আর হুট করে আমার বাইকের সামনে এসে পড়ছিল। ক্যামেরাটা অন ছিল না, এর জন্য দেখাইতে পারলাম না। আরে বাবা, কাকা দে গুলির বেগে ছুটতেছে।
যাবো কোন পাশ দিয়ে রে ভাই? ঢুকে তো পড়লাম কাকার পিছন পিছন। फिरता रहूं दर बदर मिलता नहीं तेरा निसार होके जुदा कब मैं लिया तू है कहाँ मैं कहाँ तेरी यादों में खोया रहता हूँ ना है तन्हाइयाँ फिरता रहूँ दर बदर मिलता नहीं तेरा निसार।